আমি যখন মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছিলাম, একদম প্রথম যে টিউটোরিয়ালে আমার এক্সামে মার্কস ছিল হচ্ছে তোমার পঞ্চাশের মধ্যে একুশ। এটা কিন্তু আসলেই ঠিক আছে, আমার একদম ফার্স্টে যে মার্কসটা পাইছি তার পরিমাণ ছিল মাত্র একুশ। তো তুমি চিন্তা করো, তোমার প্রথম যে কথাটা তোমার আমি বলছি কেন, যাতে তুমি বুস্ট আপ হও। অ্যাকচুয়ালি এটা আমি কোনো বানায় কথা বলতেছি না, একদম ফ্যাক্ট। ইভেন আমাদের যারা সলিমুল্লাহ মেডিকেল কিংবা ঢাকা মেডিকেলের চান্স পাইছে, এদের মার্কসও প্রথমে এই লেভেলের ছিল। এখন তুমি বলতে পারো ভাইয়া অনেকের মার্কস অনেক বেশি থাকে, তুমি বিশ্বাস করো কোচিংয়ের মার্কস বিন্দুমাত্র ম্যাটার করে না। এটার একটা আরেকটা কথা আছে, আমি এটা বলতেছি পরে, বাট প্রথমত তোমাকে মাথায় রাখতে হবে কোচিংয়ের মার্কস তোমার কোথাও ম্যাটার করে না। এমন অনেকেই আছে যারা কোচিংয়ে অনেক ভালো করছে, কোচিং অনেক ভালো করার পরবর্তীতে গিয়ে তারা যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে গেছে তারা কোনো মেডিকেলে চান্স পায় নাই। এটা তোমরা বিভিন্ন ভাইয়া থেকে শুনবা। কেন শুনতেছো এত বেশি? কারণ এটা অ্যাকচুয়ালি ফ্যাক্ট। তাই আবার একটা কথা বলি, সেটা হচ্ছে ধরো তুমি পঞ্চাশের উপর পরীক্ষা দিচ্ছ, যে কোনো একটা চ্যাপ্টারের পরীক্ষা দিচ্ছ, সাথে তোমার ইংলিশ আর জিকে প্রত্যেকটা পরীক্ষা অ্যাড করা আছে। তাহলে হয়টা কি, ধরো একটা চ্যাপ্টারের উপর যখন তুমি পঞ্চাশটা এমসিকিউ দাগাচ্ছ, তাহলে বেসিক্যালি হচ্ছে কি, আমরা যখন আমরা ইভেন নিজেরাও তো কোয়েশ্চেন বানাই, সো আমরা কি ট্রাই করি, আমরা ট্রাই করি ওই চ্যাপ্টারের যত ডিপে কোয়েশ্চেনগুলো আছে, যত এলোমেলো কোয়েশ্চেনগুলো আছে, যেগুলো অ্যাকচুয়ালি তুমি পারবা না, এরকম কোয়েশ্চেনে আমরা দশ থেকে পনেরোটা মাস্ট দেই। কারণ দেই কেন? কারণ আমাদের একটা ডাইভার্সিটি দরকার। ইভেন প্রত্যেকটা কোচিং সেন্টারে সেম কাজটা করে। কেন? কারণ ফার্স্টের দিকে তোমার অবশ্যই এতগুলো একটা চ্যাপ্টার থেকে যখন এত এমসিকিউ দিব, সো অবভিয়াসলি আমার এমসিকিউ পরিমাণটা এত বেশি হওয়ার কারণে আমরা বিভিন্ন টপিকে টাচ করি, যেই টপিকগুলো আমাদের অ্যাকচুয়ালি মেডিকেলের জন্য লাগবে না। ঠিক আছে? সো তোমরা যারা ডেইলি এক্সামের মার্কস নিয়ে কনফিউজড আছো, তোমরা এই কনফিউশন থেকে বের হয়ে আসো। তোমরা পারতেছো না কেন? তোমরা পারতেছো না কারণ অনেকগুলো জিনিস আছে যারা যেগুলো তোমরা জীবনে পড়ো নাই। তাহলে এই জিনিসটাকে আসলে ম্যাটার করবে? এই জিনিসটা তোমার নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ম্যাটার কিন্তু করবে না। সো ফার্স্ট অফ অল আমি একটা কথা দিয়ে তোমার ক্লিয়ার করি, তুমি কোচিংয়ে কি মার্কস পাচ্ছ সেটা তোমার ভর্তি পরীক্ষায় গিয়ে কোনো ইফেক্ট ফেলবে না। কিন্তু ইফেক্ট ফেলবে কোন জায়গায় ফেলবে, দুইটা পয়েন্টে কথা বলবো। প্রথমত সেটা হচ্ছে তোমরা অনেকে দেখা যাচ্ছে আমরা কোচিংয়ে মার্কস কন্টিনিউয়াসলি পাচ্ছি এবং এই মার্কসের পরিমাণটা বাড়তেছে না। আমার কথা বুঝতে পারছো? মার্কসের পরিমাণ বাড়তেছে না। আমি কি বলতেছি, ধরো আমি নিজে প্রথমে বিশ একুশ পাইছি, এটা ম্যাটার করে না, কিন্তু আমার মার্কস কিন্তু সিরিয়ালি বাড়ছে, গ্র্যাজুয়ালি আমার মার্কসটা ইনক্রিজ হয়েছে। অর্থাৎ লাস্টে গিয়ে একদম পরীক্ষার আগে ফাইনাল মডেল টেস্ট যখন দিছি তখন একশোর মধ্যে আমার মার্কস কিন্তু কন্টিনিউয়াস নাইনটি আপ ছিল প্রতিবার। ইভেন আমি যখন শেষের দিকে, অর্থাৎ যখন আমার প্রথম দুই আড়াই মাস পরে প্রতিবার যখন আমি পঞ্চাশের মধ্যে পরীক্ষা দিচ্ছি তখন কিন্তু আমার মার্কস চল্লিশের উপরে ছিল। তাহলে আমি কি গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বাড়াইছি না? তাহলে তোমার এই জিনিসটা মাথায় আনতে হবে না যে আমি মার্কস কম পাচ্ছি, বরঞ্চ তোমার মাথায় রাখতে হবে যে ভাইয়া আমাকে মার্কস বাড়াইতে হবে, এনিহাও আমার মার্কস কন্টিনিউয়াস ইনক্রিজ করতে হবে।